আমি আবু হুসাইন, মেশিনারিজের আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
এটা কেক মিক্সার, এটা রুটির মিক্সার। এটা হচ্ছে 6 ট্রে ওভেনের ফুল লুক, পুরাটা একসাথে। 6 ট্রে ওভেনের সাথে 6টা ট্রে আপনারা ফ্রি পাবেন। এটা হলো 50 লিটার স্পাইরাল mixer, 20 কেজি ময়দা খামির করা যাবে একবারে। এটা রুটি কাটার machine, এটা এখন পাওয়ার দিয়ে চেক করলাম, ডেলিভারি দিব ভোলাতে। কেক মিক্সার মেশিন খোলা হচ্ছে, এটা এখন চেক করা হবে। এইটা হলো প্রোডাক্ট 6 ট্রে ওভেন। ইনটেক থেকে ওভেনটা বের করতেছি। 6 ট্রে ওভেন এখন চেক করব। 6 ট্রে ওভেন এখন লাইন দেওয়া হইলো, এটা চেক করা হবে। 220 লাইনে চলে। এটা হচ্ছে ভেতরের লাইট এবং ভেতরের অংশটা হচ্ছে এই। এটা হচ্ছে টাইমার, এটা হলো মেইন পাওয়ার, এটা লাইটের সুইচ, এটা হচ্ছে উপরের কন্ট্রোলার, এটা হচ্ছে নিচের বার্নারের কন্ট্রোলার। তিনটা ডেকের সিস্টেম একই, তিনটাতে আলাদা আলাদা কন্ট্রোল ইউনিট আছে। যদি মনে হয় যে উপরেরটা বন্ধ করে নিচের দুইটা চালানো হবে, সেটাও সম্ভব। আবার তিনটা একসাথে চালানো সম্ভব, আবার দুইটা চালানো সম্ভব, অথবা একটা চালানো সম্ভব। যখন যেরকম প্রোডাক্ট আছে, যেরকম দোকানে চাপ থাকবে, সেরকম কম বেশি করে ওভেন চালানো যাবে। একটা 3 deck 6 tray gas oven, একটা কেক মিক্সার মেশিন, একটা রুটি কাটার মেশিন, bread cutter, আর 50 litre dough mixer machine, spiral machine. এই ফুল সেট, একটা লাইভ বেকারি ফুল সেট, এটা যাবে ভোলা বাংলা বাজার। ভোলা বাংলা বাজার একটা ফুল লাইভ বেকারি সেট বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের নাম বেকটেক কর্পোরেশন। আমরা শুধুমাত্র বেকটেক ব্র্যান্ডের মেশিন বিক্রি করি। আমাদের প্রোডাক্ট দেশের সব জায়গাতেই আছে। যারা নতুন লাইভ বেকারি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফুল সেট মিলিয়ে বেকারি সেট নিতে পারেন, আবার ভেঙ্গে ভেঙ্গে একটা একটা করে মেশিনও নিতে পারেন। শুধু ওভেন বা শুধু মিক্সচার অথবা শুধু রুটি কাটার, এভাবে ভেঙ্গে ভেঙ্গেও নিতে পারেন। আমাদের ঠিকানা 59 নম্বর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। এইটা 30 লিটার কেক মিক্সার মেশিন, এটা 20 লিটার, এটা 7 লিটার এবং এটা 10 লিটার। যেটা ডেলিভারি দিচ্ছি এটা 30 লিটার মেশিন। চাইলে আপনারা 10 লিটার, 20 লিটার, 30 লিটার এবং 7 লিটার, 40 লিটার, 80 লিটার যে কোনো সাইজেরটা নিতে পারেন। সাইজের উপরে ভ্যারি করবে দাম, ছোট সাইজের কম দাম, বেশি বড় সাইজের বেশি দাম।
দামের ক্ষেত্রে যদি আমি বলি, 30 লিটার 70,000 টাকা, 20 লিটার 55,000 টাকা, 10 লিটার 48,000 টাকা আর 7 লিটার 40,000 টাকা দাম পড়বে। সব machine পেনিয়ামের হবে, 3টা গিয়ার থাকবে এবং হুক, বিটার, হুইপার 3টা আলাদা আলাদা mixer করার জন্য থাকবে। আমরা মেশিনের সাথে সাথে মেশিনের স্পেয়ার পার্টসও বিক্রি করি। যদি কখনো আমাদের machine অথবা আপনাদের ব্যবহৃত মেশিনের স্পেয়ার পার্টস দরকার হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো স্পাইরাল রুটির mixer machine, যেটা ডেলিভারি দিছি। এটা হচ্ছে 50 লিটার mixer machine আর এটা 20 লিটার। এটার মধ্যে 20 লিটার আছে, 30 লিটার আছে, 50 লিটার আছে এবং 10 লিটার আছে। এই মেশিনটাও 220 লাইনে চালাইতে পারবেন, 50 লিটার পর্যন্ত 220 লাইন। 50 লিটারের উপর থেকে আমাদের সব machine 440 লাইনের।